কুয়াকাটার সমুদ্র সৈকতের পূর্ব বিচে আপনি দেখতে পাবেন গঙ্গামতির চর, লাল কাঁকড়ার চর, ছোট একটি গ্রাম, জেলেদের কর্মব্যস্ত সময়, ঝাউবন সহ ঐতিহ্যবাহী মিসিরিপাড়া, রাখাইন তাঁতপল্লী। বিচে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে এক্সপ্লোর করবেন সম্পূর্ণ গাইডলাইন পাবেন আজকের ভিডিওতে। চলুন তাহলে Episode 1 শুরু করা যাক। স্বাগতম সবাইকে। আপনি কি কখনো এমন একটি জায়গার স্বপ্ন দেখেছেন যেখানে প্রকৃতি তার অপার সৌন্দর্যে আপনাকে মোহিত করবে? চলুন আজ আমরা ভ্রমণ করি কুয়াকাটার পূর্ব বীচের নয়াভিরাম সৌন্দর্য।
কুয়াকাটা ভ্রমণ আসলে কোন সময় সময় উপযোগী হবে আপনার জন্য সেটা ডিপেন্ড করবে আপনার উপরে। কুয়াকাটাতে আপনি বছরের সব সময় আসতে পারবেন, শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার চাহিদার উপরে ডিপেন্ড করে কুয়াকাটা ভ্রমণ করা উচিত। কুয়াকাটাতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওয়েদার আপনি দেখতে পাবেন। ওয়েদারের উপর ডিপেন্ড করে যদি আপনার চাহিদা থাকে যে আপনি বর্ষার মৌসুমে এসে শুধুমাত্র সমুদ্রের ঢেউ দেখবেন, তাহলে কুয়াকাটাতে আপনি সেই সময় আসতে পারেন। আর যদি মনে করেন যে না, এমন সুন্দর নীল আকাশ যুক্ত আবহাওয়ার মাঝে আপনি এই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশ দিয়ে বা সমুদ্রের বিচ দিয়ে হেঁটে যেতে চান, তাহলে কিন্তু আপনি এই সময় আসতে পারেন।
সাগরকূলে সূর্য ওঠে, সোনার রঙে জলটা ফোটে। কুয়াকাটার পূর্ব তীরে স্বপ্ন নাচে রঙিন নীলে, ঢেউগুলো যায় দোল খেয়ে বালুর ওপর ছোঁয়া দিয়ে, হাওয়া গায়ে মিষ্টি গান, ভালোবাসার অজানাই প্রাণ, গাংচি লড়ে নীল আকাশে, সূর্য হাসে রঙিন বাসে, কুয়াকাটার শান্ত বেলা ভাসিয়ে নেয় প্রেমের খেলা।
এই সোজা বরাবর হেঁটে গেল পূর্ব বিচে, আর এদিকে কিন্তু সেই পশ্চিম বিচ। আমি এখন পশ্চিম বিচের দিকে যাচ্ছি না, আমি এখন পূর্ব বিচের দিকে যাচ্ছি। পূর্ব বিচের দিকে বাইক নিয়ে যাওয়া যায়। তাছাড়া আপনারা এখান থেকে বিভিন্ন ইজি ভ্যান ভাড়া করতে পারবেন। ইজি ভ্যানে করে আপনি এখান থেকে চলে যেতে পারবেন সেই বা গঙ্গামতির জঙ্গল আছে, সেই গঙ্গামতির জঙ্গলে যেতে পারবেন। তাছাড়া আমি আসার সময় দেখলাম হচ্ছে সুন্দরবনে যাওয়ার জন্য এক ট্যুরিস্ট এজেন্ট আছে, তারা কিন্তু আপনাকে খাতার চরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবে। মেন ব্যাপার হচ্ছে আগের দিন টিকিট কেটে রাখতে হবে এবং পরের দিন আপনি সেখানে যেতে পারবেন তাদের মাধ্যমে ট্রলারে করে। পূর্ব বিচে এখানে কিন্তু একটা দোকান আছে, শুধু একটা না, এপাশে আরও দোকান আছে এবং জেলেরা কিন্তু এখানে জাল টাল শুকায়। এবং আপনার চলতি পথে যদি মিনিমাম কিছু খাওয়ার প্রয়োজন হয়, ক্ষুধা লাগে, তখন কিন্তু এই হানিফ মামার দোকান থেকে আপনারা টুকটাক কিছু খেতে পারবেন, চা কফি সবই খেতে পারবেন। দামটা যদিও 1 টাকা 2 টাকা বেশি, কারণ ওখান থেকে এখানে নিয়ে এসে তারপরে এখানে বিক্রি করে, তো সেই কারণে বেশি। এটা দেওয়া কিন্তু কোনো খারাপ কিছু না। আপনি 1 টাকা 2 টাকা বেশি দিয়ে এখান থেকে খেতে পারবেন যদি ক্ষুধা টুধা লাগে সেই ক্ষেত্রে। আর এই বিচটাতে বা এখানে কিন্তু মোটামুটি জেলেদের অনেকগুলো নৌকা আছে এবং এখানে কিন্তু এই যে দেখেন জালগুলো নেড়ে দিছে এবং শোকাচ্ছে এবং পরবর্তীতে আবার তারা এটা তুলে নৌকাতে করে তারপরে আবার মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে।
পূর্ব বিচে আরেকটি জায়গা হচ্ছে এই গঙ্গামতির চর। এই সৈকতের নীল জলরাশি আর বিস্তৃত বালুকবেলা যেন প্রকৃতির এক শিল্পকর্ম। ভোরের প্রথম সূর্যকিরণ এখানে এক অন্যরকম জাদু ছড়িয়ে দেয়।
সকালবেলাতে যখন ভোরবেলাতে সূর্য উদয় হয়, ঠিক সেই সময়তে এখানে রীতিমতো একটা মেলা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে দোলনা আছে, দোলনাতে করে দোল খেতে পারবেন। ওপাশে কিন্তু হ্যামক ঝুলানো আছে, হ্যামকে করে কিছুটা সময় পার করে সূর্য উদয় দেখতে পারবেন। মামা, নৌকা পার করে কে? এখান থেকে এই যে ছোট একটা খাল, এই খালটা পার হয়ে ওই পাশে কাঁকড়ার চরে যেতে হবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি এই খালটা পার হওয়ার জন্য। দেখি এখানকার মাঝি কে আছে। মামা, পার হতে কত করে? সব সহ? সব সহ। হ্যাঁ, ওই পাশে যাবো। এই যে সব সহ পার হতে মামা বললো 50 টাকা। যেতে তো হবে, যেহেতু এখানে এসেছি দেখার উদ্দেশ্যে, দেখতে তো যাবোই। ঠিক আছে, তাহলে আমরা নৌকাতে উঠাই এবং পার হই, পার হয়ে ওইদিকে যাই, গিয়ে দেখাই। এই পাশে হচ্ছে কাওয়ার চর, আর এটা হচ্ছে নবগঙ্গার চরে আছে। নৌকা চালায় ওঠা খুবই কষ্ট, তার জন্য উনাকেই বললাম উঠাই দিতে, কারণ রিস্ক হয়ে যায়। কুয়াকাটাতে আসলে কিছুটা এরিয়া বা কিছুটা জায়গা জুড়ে আপনারা এরকম সুন্দরবন দেখতে পাবেন। এখানে আসলে কোনো কিছুর ভয় নাই। এখানে মানুষ আছে, জেলেরা আছে যারা মাছ ধরতে যায়, এবং এই যে মামা আছে নৌকা পার করছে, উনি অল টাইম থাকবে। সন্ধ্যা পর্যন্তই মনে হয় লোকজন পার হয় না, সন্ধ্যা পর্যন্তই লোক পার হয় এখানে। নৌকাতে উঠা নামানো কিন্তু অনেক রিস্কের ব্যাপার।
খাল পার হওয়ার পরেই কিন্তু লাল কাঁকড়ার চর। লাল কাঁকড়ার চরের আগেই ছোট্ট একটা গ্রাম আছে, যেখানে মাত্র 4টা পরিবার বসবাস করে। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করেছিলাম, সবাই ব্যস্ত ছিল, যার জন্য কথা বলা হয়নি। তবে বাচ্চাদের সাথে কিছু সময় কাটিয়েছি, মজাও করেছি।
নৌকাতে করে পার হয়ে এই পূর্ব বিচের দিকে যেতে থাকবেন লাল কাঁকড়ার চরের ওইদিকে। এখানে দেখবেন একটা ঝাউবন আছে। এই ঝাউবনের এখানে 3টা থেকে 4টা ফ্যামিলি বসবাস করে। মজার ব্যাপার হচ্ছে তার সাথে কিছু কুকুরের বাচ্চাও আছে, যেগুলো খুব ফ্রেন্ডলি। এখন ব্যাপার হচ্ছে তাদের জীবনযাত্রা কিন্তু অতটা মান উন্নত না বা আধুনিকতার ছোঁয়া নেই।
এখন এখান থেকে লাল কাঁকড়ার চরে যাব, দেখি যে লাল কাঁকড়ার চরে আমরা লাল কাঁকড়া দেখতে পাই কি। বিস্তৃত এই চরে কিন্তু আসলে লাল কাঁকড়া দেখা যায়। আমি নিজের চোখে কিন্তু এখান থেকে লাল কাঁকড়া দেখতে পাচ্ছি যে তারা গর্তের উপরে বসে আছে। আমি যদি ক্যামেরাটা নিয়ে তাদের দিকে যেতে শুরু করি তাহলে কিন্তু তারা সেই গর্তের ভিতর ঢুকে যাবে, এবং দেখুন সেটি হচ্ছে কিন্তু তারা গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। এবং এভাবেই তাদের সাথে দৌড়ে দৌড়ে চেষ্টা করেছি লাল কাঁকড়াগুলোকে ক্যামেরা বন্দি করার।
টোটালি আনএক্সপেক্টেড যে আমরা এই লাল কাঁকড়ার চরে এসে লাল কাঁকড়া এই দুপুর বেলাতে দেখতে পাবো, এটা কিন্তু আমার কাছে বেশ একটা অন্যরকম অনুভূতি হচ্ছে।
এই সৈকত শুধুমাত্র প্রকৃতি প্রেমীদের জন্য নয়, বরং যারা রোমাঞ্চ ভালোবাসেন তাদের জন্য রয়েছে নানান আয়োজন। তার জন্য আপনি এখানে স্থায়ী যেসব জেলেরা আছে তাদের সাথে কথা বলতে পারেন। তাদের সাথে কথা বললে তারা কিভাবে মাছ ধরে, সমুদ্রে জাল ফেলে, সেসবগুলোর সকল প্রক্রিয়া কিন্তু স্বচোখে দেখতে পারবেন তাদের নৌকাতে করে সমুদ্রে গিয়ে। যদিও সেটা রিস্ক, সেজন্য আমি সেদিকে আর পা বাড়াইলাম না। দিন শেষে যখন সূর্য ধীরে ধীরে দিগন্তে হারিয়ে যাচ্ছে, তখন আবার বাইক নিয়ে ঝাউবনের মধ্য দিয়ে গ্রামের রাস্তা ধরে চলে এসেছি তাঁতপল্লীতে। হ্যাঁ, এটি হচ্ছে মিসিরিপাড়া রাখাইন তাঁতপল্লী। কিভাবে কাপড় বোনা হয় সেটা দেখতে পাবেন। তাছাড়া কম মূল্যে বেশ ভালো মানের কাপড় এখান থেকে আপনি কিনতে পারবেন। সবশেষে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, মানে Episode 1 থেকে বিদায় নিচ্ছি। Episode 1 আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এপিসোড 2 দেখার অনুরোধ করে বিদায় নিচ্ছি।